দড়ির ব্রিজে ভয়ে ভয়ে এগোচ্ছে ছোট হাতি, পিঠে সাহস জোগাতে আছে বন্ধু রিও। হঠাৎ মট করে ব্রিজ ছিঁড়ে গেল। চিৎকার করতে করতে দুজনেই গভীর খাদের দিকে পড়ে যাচ্ছে। নিচে উত্তাল নদী, স্রোতের তোড়ে হাতিটি ভেসে গেল। দুজনেই হাবুডুবু খাচ্ছে। রিও কষ্টে একটি পাথর আঁকড়ে বাঁচল, কিন্তু অসহায়ভাবে দেখল তার বন্ধু ভেসে যাচ্ছে। দৌড়াচ্ছে সাহায্যের আশায়। সামনে হেলিকপ্টার। রিও হাত জোড় করে মানুষের কাছে বন্ধুকে বাঁচানোর আকুতি জানালো। উদ্ধারকারীদের সাথে হেলিকপ্টারে চড়ে রিও গভীর জঙ্গলে বন্ধুকে খুঁজছে। বিশাল জলপ্রপাতের ওপর দিয়ে উড়ছে কপ্টার। রিও ব্যাকুল হয়ে নিচে তাকাচ্ছে। ওই তো হাতি! দড়ির মই বেয়ে সাহসের সাথে নিচে নামছে ছোট্ট রিও। জলের নিচে ডুব দিয়ে রিও হাতিটিকে দড়িতে বাঁধল। এক অবিশ্বাস্য সাহসী দৃশ্য। হেলিকপ্টার হাতিটিকে তুলে আনছে, তার পিঠে গর্বের সাথে বসে আছে রিও। সমতলে নামতেই সবাই হাততালি দিয়ে সাহসী রিও আর হাতিকে স্বাগত জানালো। রিও হাতিকে জড়িয়ে ধরল, হাতিও তাকে আদর করল। এক অদ্ভুত ভালোবাসার মুহূর্ত।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।